আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করতেছি দাম্মামের অতি পরিচিত জায়গা সিকু মার্কেটে। তো দেখতে পাচ্ছেন আমরা কম্বলের দোকানের সামনে অবস্থান করতেছি। তো বন্ধুরা, যারা সিকু মার্কেটে ছিলেন বা আছেন তো সকলেই চেনেন জায়গাটা, অতি পরিচিত। এখানে দ্বিতীয় বাংলাদেশ বলা হয়ে থাকে এই সিকু মার্কেটকে। তো আমরা একটা কম্বলের দোকানের সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কত আইটেমের কম্বল এখানে রয়েছে।
আর কইেন না, বান বেরোলে বুঝ লইলে জিদ আছে খুব শান্তি।
এই যে দেখতে পাচ্ছেন আমরা সিকু মার্কেটে অবস্থান করছি, নানা রকমের দোকান, নানা রকমের মাল সামান, নানা ধরনের মানুষ এখানে আসা যাওয়া করে।
বান বেরোলে বুঝ লইলে জিদ আছে।
এটাকে দ্বিতীয় বাংলাদেশ বলা হয়। যারা দাম্মাম এবং দাম্মামের আশেপাশে থাকে তাদের অতি পরিচিত এই মার্কেট, যাকে সিকু মার্কেট বলে। তো দেখতে পাচ্ছেন দোকানপাট অত্যন্ত জমজমাট এবং সুন্দর পরিবেশ। সকাল থেকে গভীর রাত পর্যন্ত এখানে মানুষের সমাগম থাকে এবং সবাই যার যার মতো কেনাকাটা করে। মোবাইল দেখতে পাচ্ছেন এই সেই চিরচেনা সিকু মার্কেট, সকলের অতি পরিচিত যারা দাম্মাম প্রবাসী ছিলেন। এটা কম্বলের মার্কেট ছিল, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের কম্বল, বিভিন্ন আইটেমের। তো আমরা এগিয়ে চলছি, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ট্রলি। তো এখানে সব কিছুই পাওয়া যায়, মাছ মাংস থেকে নিয়ে কাপড় থেকে নিয়ে প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিসপত্র এই মার্কেটে আছে। এবং তা আপনাদেরকে কিনে দেখানো সম্ভব না, অনেক বড় এবং বিস্তর এই মার্কেট। এই যে দেখতে পাচ্ছেন মোবাইলের দোকান, এই সকলগুলো মোবাইলের দোকান দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দর এবং জমজমাটপূর্ণ এই সমস্ত দোকানপাট, মোবাইলের দোকান।
এই দেখতে পাচ্ছেন,
মোবাইল ঠিক অবস্থা।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, জুতার দোকান, ট্রলি এবং চকলেটের দোকান। এই যে দেখতে পাচ্ছেন খেলনার দোকান, বিভিন্ন ধরনের খেলনা, ট্রলি, অনেক বড় এবং বিস্তর, তা আপনারা দেখে বুঝতে পারছেন। তাই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের চকলেটের দোকান, খেলনার দোকান। এই যে দেখতে পাচ্ছেন চকলেটের সমাহার বলতে পারে, বিভিন্ন আইটেমের ট্যাঙ্ক, চকলেট এই সমস্ত দোকানে রয়েছে। সকল আইটেমের সকল ধরনের। এই যে দেখতে পাচ্ছেন ট্রলি, কসমেটিক্সের দোকান। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দর্শক, এই সমস্তগুলাও মোবাইলের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। অত্যন্ত সুন্দর সুন্দর দোকানপাট রয়েছে, প্রত্যেক আইটেমের দোকান রয়েছে। এবং দেখতে পাচ্ছেন আর একটা মোবাইলের দোকান।
তো দর্শক, দেখতে পেলেন কিছুটা সিকু মার্কেটের একাংশ, অনেক বড় এবং বিস্তর, সবটা আপনাদেরকে দেখানো সম্ভব না। তো আজকে এইটুকুই, সকলে ভালো থাকবেন, সুস্থ।